দর্শক, তুরস্ক ট্যুরের প্রথম পর্বে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তুরস্ক ভ্রমণের বিস্তারিত সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমে ভ্রমণের জন্য আপনাকে উপযুক্ত একটি ফ্লাইট নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে ফ্লাইটের কস্টিং পড়বে ঢাকা থেকে তুরস্ক সিঙ্গেল ফ্লাইট আপনার 80,000 থেকে 1,10,000 টাকা, আর টু ওয়ে হলে 1,65,000 থেকে 2 লাখ টাকার মধ্যে। আমরা এমিরেটসে গিয়েছিলাম। এমিরেটসে ইকোনমি ক্লাসে যথেষ্ট ভালো সার্ভিস পাওয়া যায়, আপনারা চাইলে এটি ট্রাই করে দেখতে পারেন। প্রথমে ঢাকার উপর দিয়ে উঠে যাচ্ছিলাম। ঢাকাকে খুবই ছোট একটি শহর মনে হচ্ছিল বিমান থেকে দেখে, তবে নিজের শহরকে এত উপর থেকে মেঘের মধ্যে দিয়ে দেখতে ভালোই লাগছিল। Istanbul এয়ারপোর্ট থেকে তেকিডিং হয়ে আমরা রাতের দৃশ্য উপভোগ করতে করতে cerkezkoy দিকে যাচ্ছিলাম। পাহাড়ে অবস্থিত বাসাগুলো হরেক রকম লাইটের আলো দেখতে খুবই মনমুগ্ধকর লাগছিল। cerkezkoy আমাদের যাত্রা শুরু হয় মূলত রাস্তার আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে। cerkezkoy সম্পর্কে বলতে গেলে cerkezkoy হলো তুরস্কের তেকিডিং প্রদেশের একটি পৌরসভা এবং জেলা। এর আয়তন প্রায় 86 কিলোমিটার এবং জনসংখ্যা 2,06,000-এর উপরে। cerkezkoy অভ্যন্তরীণ থ্রেসে অবস্থিত কাটালা এবং সিলিব্রি এর দূরবর্তী অঞ্চল Istanbul জেলার ঠিক পশ্চিমে অবস্থিত। cerkezkoy একটি মূলত শিল্প এলাকা। এটি তেকিরদাং থেকে 56 কিলোমিটার এবং Istanbul থেকে 110 কিলোমিটার দূরে রয়েছে। আমরা চেরকেসকয়ের রোড সাইড ভিউয়ে আশেপাশে চলার সময় অনেকগুলো ফ্যাক্টরি দেখতে পাচ্ছিলাম। তবে সবচেয়ে মনোমুগ্ধকর ব্যাপার যেটা ছিল, তাদের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা রাস্তা এবং প্রত্যেকটা ফ্যাক্টরির আশেপাশ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। বাসস্থানগুলো, অফিস আদালতগুলো সবকিছু খুবই পরিকল্পনা অনুসারে তারা সাজিয়েছে, যার ফলশ্রুতিতে তাদের যে সৌন্দর্য, তাদের দেশের সৌন্দর্য খুবই চমৎকার, খুবই চমৎকার লাগছিল এবং যা দেখার মতো। প্রথম দিন শেষে চেরকেসকয়ে আমরা রাত্রে খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাই এবং আমরা মিক্সড কেবাব প্লেটার ট্রাই করি। দ্বিতীয় দিন আমরা cerkezkoy থেকে ইস্তানবুলের উদ্দেশ্যে রওনা হই। আমরা যে রুটটি ধরে ইস্তানবুলের উদ্দেশ্যে রওনা হয় তা মূলত marmara সাগরের পাশ দিয়ে অবস্থিত। marmara সাগর সম্পর্কে বলতে গেলে marmara সাগরটি মারমুরা সাগর নামেও পরিচিত।
এই সাগরটি সম্পূর্ণরূপে তুরস্কের সীমানার মধ্যে অবস্থিত একটি ছোট অভ্যন্তরীণ সমুদ্র। এটি তুরস্কের ইউরোপীয় এবং এশীয় দিকগুলোকে পৃথক করে bosporus এবং দারদানেলিস স্ট্রেটের মাধ্যমে কৃষ্ণ সাগরকে এজিয়ান সাগরের সাথে সংযুক্ত করেছে। এর আয়তন প্রায় 11,350 কিলোমিটার এবং এর গভীরতা, সর্বোচ্চ গভীরতা হলো 1370 মিটার। সবচেয়ে চমৎকার একটি বিষয় যেটা, সাগরের পাশেই অনেক বসতি অবস্থিত এবং রাস্তা থেকে এই বসতিগুলো দেখতে খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর লাগছিল। এরকম একটি সুন্দর জায়গায় বসবাস করার কার না ইচ্ছা হয়ে থাকে। marmara সাগরের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে করতে আমরা ইস্তানবুলের সীমানার মধ্যে পৌঁছে যাই। ইস্তানবুলের সম্পর্কে একটু যদি বিস্তারিত বলতে যাই আপনাদেরকে, Istanbul হলো তুরস্কের বৃহত্তম শহর, যা ইউরোপ ও এশিয়ার মধ্যে বিস্তৃত। এটিকে দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক রাজধানী হিসেবে বিবেচনা করা হয়। শহরটির জনসংখ্যা প্রায় 15 মিলিয়নের বেশি, যা তুরস্কের মোট জনসংখ্যার 19% নিয়ে গঠিত। এটি ইউরোপের সবচেয়ে জনবহুল শহর এবং বিশ্বের 16তম বৃহত্তর একটি শহর। এ সম্পর্কে আরো বলতে গেলে আমরা বলতে পারি, খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে মেগারা থেকে গ্রিক বসতি স্থাপনকারীরা এই শহরটি বাইজেন্টিয়ান হিসেবে প্রতিষ্ঠা করেছিল। 303 খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্ট্যান্টাইন the great এটিকে তার সাম্রাজ্যের রাজধানী করেছিলেন। প্রথমে এটিকে নতুন রোম এবং তারপরে নিজের নামে কনস্টান্টিনোপল হিসেবে নামকরণ করেন। 1930 সালে শহরের নাম আনুষ্ঠানিকভাবে Istanbul পরিবর্তন করা হয়, কিন্তু এটি মূলত 1453 সালে সুলতান mohammad fatih একজন মুসলিম শাসক হিসেবে জয়লাভ করেন এবং 1517 সালে অটোমান খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার পর এটি বিশ্বে আরো জনপ্রিয়তা লাভ করে। Istanbul ছিল 2010 সালে ইউরোপীয় সংস্কৃতির রাজধানী। 2020 সালে 20 মিলিয়নেরও বেশি বিদেশি দর্শনার্থীর সাথে এই শহরটি লন্ডন এবং দুবাইকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে বেশি পরিদর্শন করা শহর হয়ে উঠেছে।
আসলে রোড দিয়ে চলার সময় আমরা শহরের ভিতরের যে তাদের অবকাঠামো এবং স্থাপনাগুলো দেখতেছিলাম, খুবই নিখুঁত পরিকল্পনা করে এই অবকাঠামো এবং স্থাপনাগুলো তৈরি করা হয়েছে। এবং Istanbul শহরের মধ্যে অনেকগুলো নামকরা ইউনিভার্সিটি, সবচেয়ে বড় ব্যাপার যেটা, Istanbul শহরের প্রতিটা আবাসস্থলই কোনো না কোনো পাহাড়ের মধ্যে অবস্থিত এবং পাহাড় কেটে পাহাড়ের পাদদেশে বড় বড় বিল্ডিং নির্মাণ করা হয়েছে, যেটা কিন্তু আমাদের দেশের পাহাড়ের মতো কোনো মতেই নয়। এবং রুটগুলো অনেক প্রশস্ত, নান্দনিকভাবে আরামদায়কভাবে চলাচল করা যায়। সবচেয়ে বড় ব্যাপার, রোডের প্রত্যেকের লাইন আলাদা করে দেয়া আছে, তাদের মেট্রো এবং ট্রামের লাইন আলাদা করে দেওয়া আছে, যা অনবরত চলতেছে। পাবলিক বাস, পাবলিক ট্রান্সপোর্টগুলো আলাদা রয়েছে এবং প্রাইভেট কারগুলোর জন্য আলাদা আলাদা লাইন করে দেওয়া আছে। এরকম যাতায়াত সিস্টেম যদি বাংলাদেশে সম্ভব হতো, তবে আশা করি আমরা খুব স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারতাম। বড় বড় পাহাড়ের উপর অনেক অনেক পরিমাণে বিল্ডিং তৈরি করে রাখা হয়েছে, কারণ Istanbul শহরটি মূলত একটি সমুদ্র বেষ্টিত শহর হওয়ায় চারপাশে সমুদ্র দ্বারা বেষ্টিত, ফলশ্রুতিতে তাদের সমতল ভূমি কম এবং পাহাড়ি অঞ্চল বেশি। পাহাড়ি অঞ্চল বেশি হয় পাহাড়ের মধ্যেই, পাহাড়ের পাদদেশে এবং পাহাড়ের বিভিন্ন জায়গায় তারা তাদের আবাসস্থল হিসেবে তাদের বাসাগুলো তৈরি করে নিয়েছে। এই শহর ভালোবাসার শহর হিসেবে পরিচিত এবং এই শহর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী ছিল, সে কতই না মহান শাসক হবে যে এই শহরকে মুসলিমদের জন্য বিজয় লাভ করবে। এই বাণীটি অটোম্যান সাম্রাজ্যের সুলতান mohammad fatih র মনে ছোটবেলা থেকেই জাগরিত হয় এবং তার মনে একটাই বাসনা ছিল যে কোনো উপায়ে কনস্টান্টিনোপল জয় করা।
এবং তার এই ইচ্ছা তার বাবা সুলতান মুরাদের মৃত্যুর পর সে যখন সাম্রাজ্যের দায়িত্ব লাভ করে, সাম্রাজ্যের সুলতান হিসেবে দায়িত্ব বা কাঁধে নেয়, তখন থেকে শুরু করে দীর্ঘ সাধনার পর 1453 সালে সেই কনস্টান্টিনোপল বিজয় লাভ করে এবং বিজয়ীর বেশে ঘোড়ায় চড়ে একমাত্র ব্যক্তি হিসেবে কনস্টান্টিনোপল জয় করে। তবে সবচেয়ে উদারতার বিষয় এবং ঐতিহ্যের বিষয় ইস্তানবুলের মসজিদগুলো, তুরস্কের মসজিদগুলো প্রত্যেকটা মসজিদ লম্বা লম্বা মিনারে, আকাশচুম্বী মিনারে দাঁড়িয়ে আছে, যা দেখার মতো খুবই দৃষ্টিনন্দন, মন কাড়ে। এছাড়াও তাদের বিভিন্ন পার্ক, হোটেল, রেস্টুরেন্ট, বিশেষ করে তুরস্কের খাবার তুরস্কের ঐতিহ্যের একটি বিরাট অংশ হিসেবে রয়েছে। Istanbul ঐতিহাসিক কেন্দ্রটি ইউনেস্কোর একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং শহরটিতে অসংখ্য তুর্কি কোম্পানির সদর দপ্তর রয়েছে। ফলশ্রুতিতে দেশের অর্থনীতির একটা বিরাট অংশ এই ইস্তানবুলে ঘিরে তুরস্কের জন্য বহন করে থাকে। তুরস্কে পৌঁছে আমরা রাতে তাকসিম স্কোয়ারে হাঁটার সময় তুরস্কের জনপ্রিয় আইসক্রিম বিক্রেতার আইসক্রিম বিক্রির কারুকলাপ দেখছিলাম এবং নাচের তালে তালে একজন রমণী আইসক্রিম গ্রহণ করছিল।